কুচি প্যান্ট আপনি যে কোনো জায়গায় যাবেন আপনাকে শুরু করতে হবে 15 টাকা দিয়ে, আমার কাছে শুরু হচ্ছে মাত্র 13 টাকা দিয়ে হচ্ছে তাদের জন্য। কিন্তু যারা এটা দুর্গা, ঠিক আছে, একদম পেয়ে যাচ্ছে 350 টাকার মধ্যে। যে পুঁজি নেই আমার কাছে আসবেন, আমি ধার বাকি দিয়ে আপনার ব্যবসা আমি দাঁড় করে দেবো। রয়েছে ক্যাশ অন ডেলিভারি আছে, আপনি বাড়িতে মাল যাবে হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন। টাকা শুরু করে দেখো 185 টাকা দিয়ে শুরু। দেখুন অঢাল মাল আছে, দেখুন এরকম মাল পেয়ে যাবেন 100 ধামাকা। দেখুন পুজো কিন্তু মাত্র কয়েকটা হাতে গোড়া দিন আছে, যে বাড়িতে বসে টাকা পাঠাতে ভয় পাচ্ছেন কোনো পারবে না, কারণ এখানে উপস্থিত আপনাকে অন লাইফে দেখানো হচ্ছে যে আমার গোডাউন কোথায় আছে। অনলাইন ব্লাউজ আমাদের শুরু আছে মাত্র 32 টাকা দিয়ে ব্লাউজ শুরু আছে, শুরুয়াত 32 টাকা দিয়ে, তারপর 100, 150, 200, 250 পেটিকোট, এইসব মাল আমাদের বস্তা বস্তা এরকম পড়ে থাকে, ঠিক আছে। 60 টাকা 70 টাকা আসে। টাইম নিয়ে ভিডিওটা দেখুন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে প্রিয়াংশু শাড়ি সেন্টার ধামাকা অফার কি আছে। 10টা যে কোনো জায়গার দোকানে যাবেন, এইসব মাল আপনাকে 400-500 টাকায় কিনতে হবে, একদম ফুল কালার গ্যারান্টি থাকবে। কোনো মালের ডিসপুট থাকলে আমি তো জায়গায় চ্যালেঞ্জ নিয়ে কথা বলছি। এরকম পেয়ে যাবেন অনলি ফর পেয়ে যাবেন 140 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, 140 থেকে 150, 350 টাকা। দেখুন 350 টাকা, ঠিক আছে। দুর্গার কলে 15 পিসের উপরে যাবেন, তাদের জন্য প্রত্যেকটা মালে 10 টাকা 15 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে কিন্তু। আর এইসব মাল পেয়ে যাবেন 35, 40, 50 টাকার মধ্যে। দেখুন 35, 40, 50 টাকার মধ্যে এরকম ফরকের মধ্যে মাল পেয়ে যাবেন। এক দাম করতে চাইছেন আর একটা দামের মাল দেখুন, এরকম ধরনের শাড়ি 90 টাকাতে শুরু আছে, অনলি ফর 90 টাকা, 85 টাকা, 100 টাকা, 150 টাকাতে এরকম ছাপা শুরু আছে। 350 টাকা কাকিনাড়া সিল্ক শুরু বাংলাদেশে। কালার মেনটেন করা থাকবে আমাদের, প্রত্যেকটা মাল 55 টাকা করে পেয়ে যাবে, বস্তা বস্তা মাল আমাদের। এটা জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি, যদি মনে করে যদি বলে 1000 পিস লাগবে, জায়গায় স্পটে আপনি 1000 পিস মাল পেয়ে।
নমস্কার দাদা, আপনার নাম আর অ্যাড্রেসটা বলে দিন।
নমস্কার, আমার নাম হলো প্রসেনজিৎ দত্ত, প্রতিষ্ঠানের নাম হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার। অতি পরিচয়, অতি সবাই জানে, প্রত্যেকটা চ্যানেলে আছে এবং নিজস্ব পেজও আছে, সেই চ্যানেলও আছে প্রিয়াংশু শাড়ি সেন্টার। এবং এই যে দাদার চ্যানেলে অবশ্য যে যারা আমার ভিউয়ার দেখেছে, আমাকে ফোন করেছে, যথেষ্ট সহযোগিতা করেছে যে না দাদার ভিডিও ভালো, দাদার মাল ভালো, সবাই আমাকে রিকোয়েস্ট করেছে, SMS করেছে, দেখেছে খুব ভালো হয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা দেখেছো এবং যারা এখনও জানতে পারেনি জায়গাটা পৌঁছেনি, তাদেরকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দুটো তাদের কাছে পৌঁছিয়ে দাও। দেওয়ার পরে তারপর আমার সাথে কথা বলো। আমাদের যে বিজনেস সেটা হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। যারা বাইরে থেকে আসতে চাইছো, যদি জায়গা চিনতে না পারো, এক্সট্রা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, অবশ্যই আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করবো, গাইড করবো। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা আমার কাছ থেকে মাল নিচ্ছেন, মাল বিক্রি করতে করতে কিছু মাল থেকে গেছে, সেটা কী করুন, আপনার লস হবে না। আমাদের কাছে মাল রিটার্ন করুন, এক্সচেঞ্জ দিয়ে মাল রিটার্ন করে অন্য মাল নিয়ে ব্যবসা করতে পারেন। আর তারপরে হচ্ছে আপনার কাছে পুঁজি নেই, আমার কাছে আসবেন, আমি ধার বাকি দিয়ে আপনার ব্যবসা আমি দাঁড় করিয়ে দেবো। কীভাবে পাবেন সেটা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, ধার বাকি কীভাবে পাবেন পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাকে ফোন করে আমি অবশ্যই আপনাদের বলে দেবো। এবং আমাদের রয়েছে ক্যাশ অন ডেলিভারি আছে, আপনি বাড়িতে মাল যাবে, হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন। কিন্তু অথবা তার জন্য 10,000 টাকার মাল নিতে হবে, 25% টাকা আমাদের আগে অ্যাডভান্স করতে হবে, তারপর বাকি 7,500 টাকা আপনার বাড়িতে যাবে, তারপর আপনি মাল পাবেন। তো অবশ্যই প্রত্যেকটা কথা বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখুন। এর ভিতরে অনেক অনেক ধামা। আর আমাদের অফার বলতে কি আমাদের জামদানি পেয়ে যাবেন একদম পমপম জামদানি মাত্র 85 টাকা দিয়ে। এবং আমাদের যে মেন জামদানি, ঢাকাই জামদানি বলে, দেখো মাল কালেকশন দেখানো শুরু করে, দেখো 185 টাকা দিয়ে শুরু, দেখুন অঢাল মাল আছে, দেখুন এরকম মাল পেয়ে যাবেন 185 টাকা দিয়ে শুরু আছে। এবং আমাদের এখানে হ্যান্ডলুম দিয়ে হ্যান্ডপ্রিন্ট দিয়ে টোটাল কালেকশন, এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন একদম। দেখুন একটু যে দুর্গা পূজা মানেই মানুষের ধামাকা, দেখুন পুজোও কিন্তু মাত্র কয়েকটা হাতে দিয়ে গোনা দিন আছে, দেখতে দেখতে পুজো শেষ, মালের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এখনও যারা মনে করছো যে ব্যবসা করবে, অবশ্যই প্রিয়াংশু শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, আপনার ব্যবসা দাঁড় করানোর জন্য দাদা আছে, ঠিক আছে।
একদম
হয়তো আপনার যদি ছোটো হয় তাহলে ভাই, যদি বড় হয় তাহলে আপনার দাদা। অবশ্যই আপনার সাথে যোগাযোগ করুন, আপনার ব্যবসা আমি দাঁড় করিয়ে দিতে বাধ্য। কারণ দাদা একটা কথা বলে, গরিবের জন্য আমি আছি, একদম গরিবের জন্য।
অবশ্যই।
কারণ আমি গরিব ব্যবসাদার, আমি গরিবের পাশে থাকবো, বড় লোক যে তার সাথে বড় লোকের সাথে চলবে, একটা কথাই বলবো, ঠিক আছে। দেখুন প্রিয়াংশু শাড়ি সেন্টারের ধামাকা অফার আজকে শুরু হবে লিলন বাটি, দেখুন মাত্র 450 টাকা, অনলি 450 টাকা দিয়ে শুরু করে A to Z collection, যতগুলো কালেকশন দেখাবো একবার সবাই স্ক্রিনশট রাখবে।
450 টাকায়।
কেউ যদি মনে করে যে বাড়িতে পুজোর কেনাকাটি করবে 4000 5000 টাকা, অবশ্যই তোমরা এখানে ভিজিট করো, ভিজিট করে মাল কিনে নিয়ে একদম সস্তায়। কেন 5000 7000 টাকা দিয়ে মাল কিনবে, অবশ্যই কম দামে মাল কিনে। আরেকটা কথা বলি, দাম প্রত্যেকটা মালের দাম আমি মেনটেন করবো না। কেন বলুন, আমাদের যে ব্যবসাদার আছে তারা মাল নিয়ে ব্যবসা করছে, তার জন্য কী বলতো, আমি যদি আজকে যে ব্যবসা করছে পাইকারি হোলসেলের, সেও আমার কাছ থেকে মাল নিচ্ছে, যে এক পিস দু পিস নিচ্ছে বাড়ির জন্য, সেও কিন্তু আমার কাছে মাল, কিন্তু আমি দামটা বলি তাদের সাথে কোনো পার্থক্য নেই। তো অবশ্যই যারা সেলস ব্যবসা করছেন তাদের জন্য আলাদা রেট থাকবে, এবং যারা বাড়ির জন্য কেনাকাটি করবেন তাদের জন্য একটু রেট আলাদা থাকবেই।
অবশ্যই।
কেন তারা আমার কাছ থেকে কন্টিনিউ বস্তা বস্তা মাল নিয়ে ব্যবসা করে, আর আপনি এক পিস দু পিস দিচ্ছেন, তার জন্য কেউ এক পিস দু পিস জন্য ফোন করবেন না, এখানে অবশ্যই আসবেন, আপনার মাল দেওয়া হবে, কিন্তু 4-5 টাকা বেশি থাকবে, ঠিক আছে। অবশ্যই যেটা বলবো সেটাই। আমাদের যে কালেকশন হয়েছে, একটা কথা হলো বিশ্বাস হলো ব্যবসা। আপনি বাড়িতে বসে টাকা পাঠাতে ভয় পাচ্ছেন, কোনো পারবেন না, কারণ এখানে উপস্থিত আপনাকে অন লাইফে দেখানো হচ্ছে যে আমার গোডাউন কোথায় আছে, অন লাইফে দেখানো হচ্ছে। যদি কোনো মালে আপনার ডিসপুট থাকে আমাকে বলবেন, আমি এক্সচেঞ্জ করে দেবো সাথে সাথে। মাল বেচতে পারছেন না, এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আপনার কাছে পুঁজি নেই সেটা বলাই যাচ্ছে। আমাদের কাছে টোটাল কালেকশন, এই দেখুন কালেকশনগুলো দেখুন, শুধু টোটাল কালেকশন দেখুন। দেখুন একটা ভিডিওতে খুলে দেখাতে গেলে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা টাইম লাগবে। আমি তার জন্য 10 মিনিটের একটা ভিডিও করব, 10টা মিনিট আপনার হাতের টাইম নিয়ে ভিডিওটা দেখুন, ঠিক আছে। তাহলে বুঝতে পারবেন যে প্রিয়াংশু শাড়ি সেন্টার ধামাকা অফার কী আছে।
10টা মিনিট দাদাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, দাদা বৌদি দিদি যারা আছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, 10 মিনিট টাইম নেন। 10 মিনিটে দেখতে পারবেন যে ব্যবসা কী করে মানুষ দাঁড়িয়ে যায়। এই দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন একদম 350 টাকা, ঠিক আছে, 350। তাঁতের উপরে কিন্তু ময়ূর ডিজাইন করা আছে, 350 টাকা। তারপর দেখুন তাঁতের উপরে আরেকটা ডিজাইন করে, যেগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তার জন্য আমরা কিন্তু কম দামে দেবো। আপনি যে কোনো জায়গা দোকানে যাবেন এসব মাল আপনাকে 400-500 টাকায় কিনতে হবে। আমি অনলি ফর আপনাকে 350 টাকায় দিচ্ছি। হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখবেন হ্যান্ড প্রিন্ট কত রকমের আমাদের হ্যান্ড প্রিন্ট আছে। দেখুন এরকম ধরনের হ্যান্ড প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনি একদম 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি ফর 300, একদম ফুল কালার গ্যারান্টি থাকবে।
একদম কালার গ্যারান্টি।
কোনো মালের ডিসপুট থাকলে আমি তো জায়গায় চ্যালেঞ্জ নিয়ে কথা বলছি। দেখুন টোটালটাই হ্যান্ড প্রিন্ট মাল এগুলো আমাদের টোটালটাই। এবং আমাদের বাচ্চাদের পর্যন্ত এখানে শাড়ি পেয়ে যাবেন কিন্তু, যারা বাচ্চাদের শাড়ি দিয়েছে বাচ্চাদের শাড়ি ব্লাউজ দিয়ে পেটিকোট দিয়ে সেট পেয়ে যাবেন, বাচ্চাদের শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং আমাদের সফট জামদানি পেয়ে যাচ্ছেন অনলি ফর 190 টাকা, 190 টাকা এরকম ধরনের সফট জামদানি পেয়ে যাবেন। দেখুন দুর্গা পুজো মানে কি বলুন তো, দেখুন একটা কথা হলো বাঙালির শ্রেষ্ঠ পুজো হলো বছর একবার, তো সেই কারণে বলবো শ্রেষ্ঠ পুজো হলে কিছু ভালো মাল নিয়ে ব্যবসা করতে হবে। দেখুন বেগমপুরি, দেখুন এটা কিন্তু সারা বছর চলার জিনিস, যে বছর শেষ তা না, সারা বছর চলে। দেখুন লাল সাদার মধ্যে, ঠিক আছে, ইউনিট কালেকশন কিন্তু এরকম ধরনের মাল আপনি অল রাইট আমার কাছে পেয়ে যাবেন, যত পিস লাগবে পেয়ে যাবেন। দেখুন সব থেকে ভালো একটা কথা বলছি, আপনার কাছে পুঁজি নিয়ে আমার কাছে চলে আসুন, অবশ্যই আপনাকে হেল্প করে দেবো, অবশ্যই হেল্প করবো। যে প্রিয়াংশু শাড়ি সেন্টার মিথ্যা কথা বলে ব্যবসা করে না। দেখুন এইসব মাল পেয়ে যাবেন অনলি ফর পেয়ে যাবেন 140 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, 140 থেকে 150 টাকার মধ্যে। দেখুন একদম সফট, এই সবাই এইসব মাল জামদানি বলে চালাচ্ছে, জামদানি পিঠ, এগুলো কিন্তু হ্যান্ডলুম 14 হাত উইথ বিপি আছে, 14 হাতের মাল, ঠিক আছে।
বাহ,
দেখুন একদম দেখুন কালেকশন, দুর্গাপূজা মানে লাল সাদা, দুর্গাপূজা মানে লাল সাদা, 350 টাকা। দেখুন 350 টাকা, ঠিক আছে। দুর্গার কোলে গণেশ, এটা কিন্তু গতবারের ডিজাইন, তাও কিন্তু দেখুন তসর আমাদের কাছে শুরু আছে, তসর শুরু আছে 299 টাকা, আর তারপর 400 500 700 টাকা সব রকম তসর পাবেন। দেখুন এটা পেয়ে যাবেন আপনি 340 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবেন, 340 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন 340 থেকে 80 টাকার মধ্যে এরকম ধরনের তসর পেয়ে যাবেন। কালেকশন আপনি নিয়ে মিনিমাম 500 টাকা, চোখ বন্ধ করে একটা মালে 150 টাকা প্রফিট রাখবেন। যদি না হয় আপনি মাল এক্সচেঞ্জ করে অন্য মাল নেবেন আমার কাছ থেকে। দেখুন এখানে দামি যারা দামের মধ্যে জামদানি চাইছেন এরকম ধরনের জামদানি পেয়ে যাবেন, ফুল অল ওভার ডিজাইনের মধ্যে থাকবে। কোনো মাল যদি ডুপ্লিকেট, আপনি খুলে দেখাচ্ছে একটা, কোনো মালে যদি কোনো ডুপ্লিকেট দেখাতে পারে আমাকে ঢাকায়, যেটা বাংলাদেশ বাংলাদেশ বলবো, যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বলবো। দেখুন ফুল অল ওভার কাজ আছে কিন্তু। আপনি এই মালটা নিয়ে মিনিমাম 1200 টাকা বিক্রি করবেন, আমি আপনাকে মাত্র 380 টাকা দাম দিচ্ছি, অনলি ফর 380 টাকা।
একদম
যারা 15 পিসের উপরে যাবেন তাদের জন্য প্রত্যেকটা মালে 10 টাকা 15 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে কিন্তু। আর আমাদের এখানে দেখুন টোটালটাই সব জামদানি 199 টাকা, টোটালটা 199 টাকা।
199 টাকা।
দেখুন কালার অপশন শুধু আমি দেখাচ্ছি, দেখুন একটা ভিডিওতে সব দেখানো যায় না। আর সবাইকে বলছি ভিডিওটা পুরো দেখুন, প্রথম দেখে ফোন করবেন না, তাহলে আপনারা বুঝতে পারছেন না যে কোনটা কী দামের মাল আছে, ঠিক আছে। আপনারা তার জন্য কিন্তু খুব প্রবলেম পড়ছে, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা মালের দাম আমি বলে দিচ্ছি। কিন্তু যারা হোলসেলার করছে তাদের জন্য, কিন্তু যারা দুর্গা, ঠিক আছে, একদম পেয়ে যাচ্ছে 350 টাকার মধ্যে। আপনি নিয়ে পায়ের খাদির মধ্যে উইথ ব্লাউজ পিস 14 থাকবে, মালের কোয়ালিটি দেখবেন, যে সুতি দেখিয়ে পলিশটা দেবো তা না, যেটা দেখাবো সেটাই দেবো। এখানে আমাদের তো কম দামে টোটাল মাল দেখানো আছে। এবার দেখাচ্ছি, এখানে আসুন, এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন 240 টাকার মধ্যে। 240 টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবে। টোটালটাই আমাদের এখানে মাল আছে, দেখুন টোটাল দেখুন 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। অনলি ফর 200 টাকা এরকম ধরনের জামদানি পেয়ে যাবেন 200 টাকা। একদমই যেটা দেখাবো সেটা ইতকত, ইতকত পেয়ে যাবেন 320 টাকা। ইতকত এরকম ধরনের মাল পেয়ে যাবেন 320 টাকার মধ্যে, দেখুন 320 টাকা। দেখুন প্রত্যেকটা ভিডিওতে যেটা যেরকম দেখাবো সেটা সেরকমই দাম থাকবে। পুজোতে লাল সাদা চাইছো, লাল সাদা নিয়ে যাও, 260 টাকায় দিয়ে দিচ্ছি। তাঁতের শাড়ি আমাদের নিজস্ব কারখানা আছে। আমি যদি বলেন যে কেউ এসে বলে যে দাদা আপনার কারখানা কোথায়, দেখুন আমাদের কারখানা কিন্তু এক জায়গায় থাকে না, প্রত্যেকটা বাড়িতে আমাদের মেশিন দেওয়া থাকে। আপনি যদি বলেন নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কোন কোন বাড়িতে কোথায় কোথায় আমাদের মিনিমাম 10টা বাড়ি আমি দেখিয়ে দেবো আমাদের কারখানা মেশিন দেওয়া আছে, ঠিক আছে। দেখুন 750 টাকা, 750 টাকা কাকিনাড়া সিল্ক। এবং আমাদের দেখুন যারা দান করতে চাইছেন দুর্গাপুজো উপলক্ষে, দেখুন দেখুন পুরনো শাড়ি নিয়ে ব্যবসা করবেন না, তাহলে কিন্তু 10 টাকা 5 টাকা 4 টাকা অনেকে হয়তো ভিডিও দেখাচ্ছে, নিয়ে ব্যবসা করবেন না। ব্যবসা তাহলে কিন্তু দুদিনের ব্যবসা। আপনি যদি ব্যবসা করতে হয় অ্যাকচুয়ালি প্রিয়াংশু শাড়ি সেন্টার বলুন, বা হয়তো মনে করেন যে না প্রিয়াংশু শাড়ি সেন্টার থেকে কোথাও, আপনি 10টা জায়গায় ঘুরে এসে আমার কাছে আসুন, মাল দেখবেন, দাম করুন, তারপর মাল নেবেন। অনলি ফর 150 টাকা, 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা একটু বেশি নেবেন তাদের জন্য রেট কম হবে। পুরো বান্ডেল 10 পিসের বান্ডেল থাকবে, দেখুন 150 টাকা এরকম থাকবে। টোটাল কালেকশন আমাদের এখানে দেখুন পাঞ্জাবি, টোটাল পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে। পাঞ্জাবি এরকম 220, 300, 400, 500 টাকা সব রকমের ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন। শুধু বলবো যে একটা কথা বলবো, বিশ্বস্ত জায়গা আসুন। যদি মনে করেন ব্যবসা করেন বিশ্বস্ত জায়গা আসুন। দেখুন পমপম জামদানি, দেখুন আমি বলেছিলাম আপনাদের আমাদের পমপম জামদানি মাত্র 85 টাকা দিয়ে শুরু আছে। 85 আছে, 200 আছে, 220 আছে, তিন রকমের আছে। 60 দেখুন এরকম ধরনের 60 পেয়ে যাবেন। দেখুন অনলি ফর পেয়ে যাচ্ছেন আপনার 220 টাকা পেয়ে যাচ্ছেন, বক্স পিস কিন্তু ঠিক আছে। প্রত্যেকটা মাল হেভি কালেকশন পাবেন। গেঞ্জি দেখুন, টি শার্ট দিয়ে শুরু করে সব যেরকম যা মাল বলবেন প্রত্যেকটা মাল সেম প্রাইজে পাবেন। আমাদের কাছে জিন্স পাবেন, টোটাল কালেকশন। দেখুন এখানে আসুন, এখানে আমাদের দেখুন বাংলাদেশের পপকর্ন দিয়ে কাকিনাড়া সিল দিয়ে সব পাবেন। বাংলাদেশের মাল 270 টাকা, অনলি ফর 270 টাকায় দিচ্ছে আপনাকে, 270 টাকা। তার থেকে একটু ভালো দাম, তাদের আমার নিজস্ব প্রোডাক্ট কিন্তু এটা কোনো ডুপ্লিকেট পাবেন না। প্রত্যেকটা মাল আমি আপনাকে হাত দিয়ে দেখিয়ে দেবো। দেখুন আমাদের হয়তো আপনারা সবাই জানেন না সানা মানেটা কি। সানা হয়েছে সুতোর সানা। তো সানা মানে হয়েছে আমাদের শান্তিপুর তাঁত হয় সানা দিয়ে তৈরি হয়। তো 72 সানা থাকে, 55 থাকে, 60 থাকে। যারা 72, দেখো 72 সানার কাপড় হলো এটা 72 সানা, কোনো মালে ডুপ্লিকেট থাকবে না। এটা আমাদের নিজস্ব বলে কালেকশন। এখানে টোটালটাই পপকর্ন চলে গেল। এটা যারা কম দামে 56 সানা 60 সানার মধ্যে চাইছো, এটা হলো তাই সেটা 260 টাকার মধ্যে চলে আসবে। যত কম সানা হবে তত দাম কমে যাবে। আমি একটা কথা বলছি, মিথ্যা কথা বলে ব্যবসা করবো না। ব্যবসা দুদিন চার দিনের জন্য না, সারা জীবনের জন্য ব্যবসা আমাদের, ঠিক আছে। দেখুন এইসব মাল আমাদের বস্তা বস্তা এরকম পড়ে থাকে, ঠিক আছে। 60 টাকা 70 টাকা 80 টাকা সব দেখিয়ে লাভ নেই আমাদের। এটা হলো আমাদের ভালো মাল দেখাও, পুজো মানে ভালো হাইফাই মাল লাগবে। দেখুন ব্লাউজ আমাদের শুরু আছে মাত্র 32 টাকা দিয়ে ব্লাউজ শুরু আছে।
শুরুয়াত 32 টাকা দিয়ে, তারপর 100, 150, 200, 250। পেটিকোট আমাদের কাছে আছে 70 টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে, ঠিক 70 টাকা দিয়ে। দেখুন পুরনো মাল দেখাচ্ছি না, লটের মাল দেখাচ্ছি না, দুর্গাপূজা মানে ভালো মাল দেখাতে হবে, ভালো ব্যবসা করতে হবে। আমাদের কাছে লেগিংস পেয়ে যাবেন, দেখুন লেগিংসটা এখানে লেখা আছে 150 টাকা আপনার বিক্রি, আমার কাছে পেয়ে যাবেন 75 থেকে 72 থেকে 75 টাকা আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। যেটা যেরকম দেখাবো সেটা সেই রেটেই কিন্তু পাবেন। এখানে A to Z collection পাবেন। দেখুন প্যান্টি দিয়ে বেড়া দিয়ে সব কিছু, দেখুন এরকম বেড়া 25 টাকা দিয়ে পেয়ে যাবেন, 25 টাকা পিস। শুধু বলবো 12 পিস থাকবে, 25 টাকা পিস পাবেন। শুধু বলবো এখানে ফোন করুন, প্রিয়াংশু শাড়ি সেন্টারে আপনার হেল্প করার জন্য আমি আছি, থাকবো। কারণ দাদা আমি কিন্তু ছোটো দিয়ে বড় হয়েছি, একসাথে বড় হইনি। আপনিও 5,000 10,000 টাকা নিয়ে শুরু করুন আপনার ব্যবসা। দেখুন হয়তো অনেকে ভিডিও দেখছেন, আমার কাছে ভিডিও দেখে বলছে যে হয়তো মিথ্যে কথা বলছে, দাদা মিথ্যে কথা না, আপনি এখানে ভিজিট করে দেখতে পারেন। দেখুন এইসব মাল পেয়ে যাবেন 35, 40, 50 টাকার মধ্যে। দেখুন 35, 40, 50 টাকার মধ্যে এরকম ফরকের মধ্যে মাল পেয়ে যাবেন, একদম পিওর সুতির মধ্যে। কিন্তু যেটা দেখাবো সেটাই দেবো, কোনো ডুপ্লিকেট থাকবে না। মিথ্যে কথা বলে একবার বলছে। দেখুন যারা দান করতে চাইছেন আর একটা দানের মাল দেখুন এরকম ধরনের শাড়ি 90 টাকাতে শুরু আছে, অনলি ফর 90 টাকা, 85 টাকা, 100 টাকা, 150 টাকাতে এরকম ছাপা শুরু আছে। টোটালটাই আমাদের ছাপা, এর থেকে দামি ছাপা আছে সেটাও আমি দেখাচ্ছি। শুধু বলো প্রিয়াংশু শাড়ি সেন্টার একবার ভিজিট করতে হবে আপনাকে, যে কত রকমের আমাদের মাল আছে। আর আমাদের একটা দুটো না, 3-4টে স্টল আছে। আর আমাদের গোডাউন কিন্তু আলাদা, এটা জাস্ট স্যাম্পেল হিসেবে মাল রাখা হয়, ঠিক আছে। আপনাদের যেটা বলবো সেটাই হলো বাস্তবে, ঠিক আছে। একটা কথা দেখুন, এটা আমাদের কুর্তি টুর্তি সব ছিল নয়, দেখুন এইসব মাল পেয়ে যাচ্ছে একদম কম দামে, ঠিক আছে। 100 টাকা 95 টাকার মধ্যে এইসব মাল পেয়ে যাবে। দেখুন 100 টাকা 95, এটা 90 টাকার মধ্যে পেয়ে যাবেন। যেটা দেখুন এরকম দামের মাল একদম ইউনিট কালেকশন, দেখুন এইসব কালেকশন পেয়ে যাবেন 700, 800, 900, 1000 টাকার মধ্যে সব রকমের আইটেম আছে আমার কাছে, কম থেকে ভালো হাই কোয়ালিটি সব পেয়ে যাবেন। যে একটাই যে মাল তা না। এই দেখুন এখানে কুর্তিগুলো দেখবেন, কুর্তি আমার কাছে শুরু আছে 55 টাকা দিয়ে কুর্তি শুরু আছে, 55, 90, 95, 150, 200 সব রকমের মাল পেয়ে যাবেন। দেখুন সেট, এরকম সেট কাটিং হবে। আমি যদি মনে করেন যে এটা আমাদের নিজস্ব কাটিং দেখবেন, তাহলে প্রিয়াংশু শাড়ি সেন্টারের নিজস্ব পেজে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের নিজস্ব পেজে কাটিংগুলো আমরা দেখিয়ে দিই। কিন্তু কাটিং ছাড়া কোনো কিছু দেখা হয় না, কাটিং ছাড়া যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলে আমরা মাল দেখাই, এই রেডি মাল, ঠিক আছে। দেখুন এখানে ছাপা দিয়ে টোটাল, কেউ যদি মনে করেন যে ছাপা বেল্ট নেবেন, বেল্টও আমার কাছে পেয়ে যাবেন। আমাদের গোডাউনে মাল পড়ে থাকে বস্তা বস্তা, আপনাকে বন্দনা দিয়ে দেবো 200 টাকায়, বন্দনা সুলতান 200 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। বন্দনা দেখুন বক্স পিস, এরকম বক্সের মাল পেয়ে যাবেন, 15 পিস করে থাকবে, 247 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন মিনু পেয়ে যাবেন 35 টাকা 200। এখানে বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে সব টোটাল কালেকশন দেখুন, টোটাল কালেকশন আপনি যেরকম বলবেন সেরকম দেবো। দেখুন দাম আমি মেনটেন করছি না কেন, যারা আমার সেলসম্যান আছে তাদের কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য আমি নিজেরাই বলেছি দাদা দামটা বলবো না, আমি দামটা তার জন্য বন্ধ করেছি বলা। দেখুন গরদ পেয়ে যাবেন 450 টাকা, গরদ 450 টাকা, যারা বেশি তাদের জন্য কম থাকবে অবশ্য। দেখুন বাংলাদেশের তাঁত কেন বাংলাদেশে এখন গন্ডগোল চলছে, বাংলাদেশে যেতে হবে না, ইন্ডিয়ায় বসে বাংলাদেশে মাল কিনুন, ঠিক আছে। দেখুন 700 টাকা পিওর সুতির মধ্যে, দেখুন আমার হাত দেখা যাবে না একদম, যেটা দেখাবো দেখুন হাত ঠিক মতো দেখা যাচ্ছে না, এরকম একদম ইউনিট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। কালেকশনের শেষ টোটালটাই এখানে কুর্তি, নাইটি দেখুন, নাইটি আমাদের কাছে শুরু আছে মাত্র শুরু আছে 90 টাকা দিয়ে। এখন দেখুন 55 টাকায় নাইটি পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে পাবেন না। কার কাছে পাবেন? যারা পুরোনো মাল বিক্রি করে তাদের কাছে পাবেন, আমাদের কাছে 55 টাকায় নাইটি পাবেন না। দেখুন, ঠিক আছে, দেখুন এরকম ধরনের বাংলাদেশের তানচুরি, এই তানচুরি পেয়ে যাচ্ছে অনলি ফর পেয়ে যাচ্ছে 800-950 টাকা। দেখুন একদম বাংলাদেশের শাড়ি কিন্তু এটা টোটালটাই বাংলাদেশ, পুরো অল ওভার ডিজাইন থাকবে এরকম 950 টাকা। এরকম সেট থাকবে, 4টে কালার থাকবে, আপনি 4টে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের কাকিনাড়া, কাকিনাড়া পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 350 টাকা দিয়ে শুরু আছে, 350 টাকা কাকিনাড়া সিল্ক শুরু বাংলাদেশের। প্রত্যেকটা কালেকশন বেনারসি দিয়ে শুরু করে সব কিছু A to Z collection আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে বলেছিলাম পমপম জামদানি, পমপম জামদানি 85 টাকা। দেখুন প্রত্যেকটা কালার মেনটেন করা থাকবে আমাদের, প্রত্যেকটা মাল 55 টাকা করে পেয়ে যাবেন, বস্তা বস্তা মাল আমাদের। এটা জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি, যদি মনে করে যদি বলে 1000 পিস লাগবে, জায়গায় স্পটে আপনি 1000 পিস মাল পেয়ে যাবেন। তো একটা কথা হলো প্রিয়াংশু শাড়ি সেটা কুচি প্যান্ট, আমাদের নিজস্ব কাটিং কুচি প্যান্ট। আপনি যে কোনো জায়গায় যাবেন আপনাকে শুরু করতে হবে 15 টাকা দিয়ে, আমার কাছে শুরু হচ্ছে মাত্র 13 টাকা দিয়ে। প্রত্যেকটা মালের 2 টাকা করে কম, অনেকের কাছে 15 টাকা দিয়ে শুরু, 26 সাইজ, 26 টু 40, 2 টাকা করে বাড়তে হবে। আমাদের কিন্তু 2 টাকা বাড়তে, আমরা গড় নিলে আপনাকে 16 টাকার মধ্যে দিয়ে দেবো আমি। টোটাল গড় নিজস্ব কাটিংগুলো তাই দিতে পারছি। মাল বাড়ি দিয়ে শুরু করে বক্সের সিল্ক দিয়ে শুরু করে সব পাবেন আমাদের কাছে। দেখুন প্রত্যেক একটা ভিডিওতে প্রত্যেকটা কালেকশন খুঁজে খুঁজে দেখানো সম্ভব না, যতটা দেখাচ্ছি আপনারা সন্তোষ প্রত্যেকটা ভিডিওটা দেখছেন। প্রিয়াংশু শাড়ি সেন্টারকে যেরকমভাবে সাপোর্ট করছেন, 1 টাকা তো হলেও সাপোর্ট করুন, অবশ্যই আপনিও ভালো থাকবেন। আপনাকে দিয়ে আমি 2 টাকা কামাবো, আমাকে দিয়ে আপনি 2 টাকা কামাবেন, এটা হলো মেন ভালোবাসা। তো আপনি ঠকবেন না, যদি মনে করেন যে ঠকার রাস্তা আমরা রাখবো না, যদি আপনি মাল বিক্রি করতে পারছেন না, টোটাল মাল নিয়ে আসবেন, যেটা চলবে সেটা পাল্টিয়ে অন্য মাল নিয়ে যাবেন। যেটা মুখের কথা বলেছি, স্পটটা আমি বলে দিলাম। তো একটা কথা বলবো, লেট করবো না, নেক্সট ভিডিওতে আপনাদের আরও কালেকশন দেখাবো, পুজোর কালেকশন। আর যারা বাড়ি কেনাকাটি করবেন অবশ্যই আসবেন, তাদের জন্য গিফট আছে, এবং যারা ব্যবসা করবেন তাদেরও গিফট থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয়াংশু শাড়ি সেন্টারে সবাই একবার হলেও আসবেন। নমস্কার।